কোনো মানুষের মাথায় যদি লম্বা চুল থাকে, উকুন হইতেও পারে, হইতে তো পারে। তবে লম্বা চুল যারার মাথায় আছে এরা সতর্ক থাকলে উকুন হওয়ার কথা না। একটু অসতর্কতার সুযোগে এই লম্বা চুলে উকুন হয়। ধরেন একজনের অসতর্কতার কারণে মাথায় লম্বা চুল ছিল, উকুন হইয়া গেল। উকুনের উপদ্রব থেকে বাঁচতে হইলে মাথা কাটতে ফেলাই দেওয়ান দরকার না উকুন পরিষ্কার করান দরকার? ঠিক তেমনি ভাবে ডাক্তার সমাজের মধ্যে যদি এক দুইটা ডাক্তার যদি ভুল চিকিৎসা করে, তার ভুল সংশোধন করা দরকার। ডাক্তার সমাজকে বাদ দেওয়ার পথ নাই। ঠিক তেমনি ভাবে হাজার হাজার আলিমের মধ্যে দুই একটা আলিম যদি দুর্নীতিবাজ হইয়াই থাকে, এদেরকে সংশোধন করা দরকার। আলিম সমাজকে বাদ দিলে জাতির জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ থাকবে না।